আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফা। তাহলে মুনাফা দুই পয়েন্ট যে এক রয়েছে, আমি এর এক থেকে পনেরো নং ম্যাথ পর্যন্ত আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের আলোচনা বিষয় মূলত হচ্ছে ষোলো থেকে পরের ম্যাথগুলো। তো দেখো আমাদের এখানে ষোলোতে কি বলতেছে যে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে কি হবে, তিন গুণ হবে। তো চলো আমরা এই টাইপের ম্যাথগুলোকে কিভাবে খুব সহজে সমাধান করতে পারি আমরা সেই সমাধানটা এখন দেখবো। তো দেখো এই যে তাহলে আমাদের হচ্ছে আসল আমরা চিন্তা করব যে কত টাকা, আমার একশো টাকা। তাহলে ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ মানে কি, তাহলে ছয় বছরে আমার হচ্ছে মুনাফা আসল হবে একশো গুণন দুই, তার মানে কত হবে দুইশো টাকা। তাহলে ছয় বছর পরে আমরা মুনাফা কি পাবো, যে মুনাফা আসল থেকে তুমি আসলকে বাদ দিয়ে দিলে ছয় বছর পরে কি পাবা, এই যে মুনাফা কত পাবে, একশো টাকা পাবা। আবার কি বলতেছে যে কত বছরে তার মুনাফা আসলে তিন গুণ হবে, তাহলে আসলের সাথে তুমি এবার তিন গুণ করো কত, তিনশো টাকা। ওকে, তাহলে তুমি এই মুনাফা আসল থেকে তুমি কাকে এই আসলকে বাদ দিয়ে দাও, তার মানে দুইশো টাকা। এখন বলতেছে আসলে এই দুইশো টাকায় কয় বছরে তোমার কি হবে, এই যে তিন গুণ হবে, সেটাই তোমাকে এখন বের করতে বলতেছে। তাহলে এইবার দেখো যে একশো টাকায় মুনাফা হয় ছয় বছরে। কেন ছয় বছর হবে, কারণ আমরা বের করে নিলাম যে কি, যে দেখো যে ছয় বছরে মুনাফা হয় কত টাকা, একশো টাকা। তাহলে কি লিখলাম এখানে হচ্ছে একশো টাকায় মুনাফা হয় কত, ছয় বছরে। তাহলে এক টাকা মুনাফা হয় ছয় বাই কত একশো। এবার দুইশো টাকা মুনাফা হয় কত হবে, ছয় গুণন দুইশো ভাগ কত একশো। তুমি একশো দ্বারা যদি একে যদি কাটো তার মানে কত দুই, তাহলে দুই দ্বারা ছয়কে তুমি গুণ করো, ছয় দুগুণ কত বারো। তার মানে কি বারো বছরেই মূলত হচ্ছে মুনাফা আসলে সেটা কত গুণ হয়ে যাবে, তিন গুণ হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার সতেরো নম্বর আমাদের কি বলতেছে যে কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসল যদি ছাপ্পান্নশো টাকা হয় এবং মুনাফা যদি আসলের কত হয় দুই ভাগ পাঁচ পার্সেন্ট হয় বা পাঁচ অংশ হয়, তাহলে মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে তাহলে সময় কি করতে হবে আমাকে নির্ণয় করতে হবে। তো চলো আমরা এই ম্যাথটাও সমাধান করি। তাহলে এইবার দেখো আমরা মনে করি যে সময় হচ্ছে কত এন বছর, আসল ধরলাম হচ্ছে কত পি টাকা, কারণ এখানে তো আসল তো আমার দেওয়া নেই। তাহলে এখানে I equal আমরা কি জানি যে এই যে মুনাফা কি বলে দিছে যে মুনাফা হবে আসলের কত দুই ভাগ পাঁচ অংশ, তার মানে কি যে মুনাফা আসল গুণন কত দিব দুই ভাগ কত পাঁচ। এবার মুনাফার হার আমাদের কি এখানে এই যে বার্ষিক কত দেওয়া আছে শতকরা আট টাকা, মানে হচ্ছে আট পার্সেন্ট। তাহলে পার্সেন্টকে তুমি যদি উঠাইতে চাও তার মানে কি তাকে একশো দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা এবার কি করবো, যে আমরা জানি যে I equal কত পি এন আর, তাহলে এই যে আয়ের মান আমরা বসাই দেবো যে পি গুণন কত এই যে দুই ভাগ কত পাঁচ, আর পি তো আমার এখানে আছে এন গুণন এই যে এটা আর এর মান। তাহলে উভয় পক্ষ থেকে দেখো তোমার হচ্ছে পি পি ক্যান্সেল, অর্থাৎ আসল আসল এখান থেকে ক্যান্সেল। তাহলে আমাদের দুই ভাগ পাঁচ ইকুয়াল হচ্ছে এন গুণন কত আট ভাগ কত একশো, তাই তো।
এইবার আমরা তুমি যদি কি করো এই কার সাথে এই যে এই পাশে গুণ করতে এন গুণন আট গুণন কত পাঁচ, আর একশো আর যদি দুই গুণ করো কত হবে একশো গুণন কত দুই। তাহলে এইবার আমরা এন ইকুয়াল কি লিখতে পারি, তার মানে কি দুই গুণন একশো ভাগ কত, এটা ভাগ হয়ে যাবে অর্থাৎ আট গুণন কত পাঁচ। এইবার তুমি যদি কাটাকাটি করো দুই দ্বারা আটকে কাটলে কত চার, চার দ্বারা একশোকে কাটলে কত হবে পঁচিশ, এবার পাঁচকে পাঁচ দ্বারা তুমি পঁচিশকে কাটলে কত পাঁচ, তার মানে কত হবে পাঁচ বছর। তাহলে সময় আমরা কত বছর পাবো বলতো পাঁচ বছর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের দেখো আঠারো নম্বরে কি বলতেছে যে জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লাখ টাকা তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি পেনশনার সঞ্চয়পত্র কিনলেন এবং বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত টাকা মুনাফা পাবেন তা আমাকে কি করতে বলতেছে, নির্ণয় করতে বলতেছে। তো চলো আমরা এখন এই আঠারো নম্বরটা দেখছি কিভাবে আমরা এই ম্যাথটা সমাধান করতে পারি। তো দেখো তাহলে এই যে জামিল সাহেবের আসল বা পেনশনের পরিমাণ ছিল আমার হচ্ছে কত দশ লাখ, মানে হচ্ছে আমরা দশ লাখ টাকা এটা অঙ্কে লিখলাম। ওকে, এখানে তো দশ লাখ টাকাই বলা ছিল। তারপরে এবার আসল মানে সেই দশ লাখ আমরা চিন্তা করলাম সেটা আসল। এবার মুনাফার হার আমার কত পার্সেন্ট ছিল বলতো, যে বার্ষিক ছিল যে হচ্ছে বারো পার্সেন্ট, তার মানে কি পার্সেন্টকে উঠাইতে গেলে তাহলে বারোকে একশো দ্বারা কি করবো ভাগ করবো। যেহেতু তিন মাস পর আমরা মুনাফা পাবো, তার মানে কি এই তাহলে তিন মাসকে যদি তুমি কি করতে চাও বছরে প্রকাশ করতে চাও তাহলে বারো দ্বারা তাকে ভাগ করতে হবে, তার মানে কত হবে এই যে এক ভাগ কত চার বছর। তাহলে মুনাফায় তো আমরা এবার এখান থেকে বের করবো। তো আমরা সূত্র জানি কি যে I equal কত পি এন আর, তাহলে তুমি এখানে পির মান বসাও কত হচ্ছে যে দশ লাখ গুণন এখানে হচ্ছে এই সময় কত এই যে এক ভাগ কত চার, আর মুনাফার হার কত ছিল যে বারো ভাগ কত আমাদের হচ্ছে একশো। তুমি এইবার যদি কি করো বলো তো, এবার আমরা কাটাকাটি করবো। তুমি যদি হচ্ছে তিন দ্বারা, হ্যাঁ তুমি তিন সরি চার দ্বারা যদি বারোকে কাটো কত আসবে আমার তিন, এবার একশো দ্বারা তুমি যদি দশ লাখকে কাটো তার মানে কত আসবে দশ হাজার। তুমি দশ হাজার দ্বারা তিনকে কাটো গুণ করো তার মানে তিন কত তিন দশে তিরিশ হাজার টাকা। অর্থাৎ সুতরাং তোমার মুনাফা হবে তিন মাস পরে কত তিরিশ হাজার টাকা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত এখানে যে উনিশ নম্বরে যে এখানে সৃজনশীলটা দেওয়া আছে আমি এটা নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।